গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাবাড়ি সব কমপ্লিট করে, কারণ পার্থকে দিয়েছি, পার্থ গেল দিল্লিতে, তো এখন বেরিয়ে পড়বো। আমার কিছু কাজ আছে, আর গুল্লু আর তিতলি গেছে পার্থকে এয়ারপোর্টে ড্রপ করতে। তো আমি এখন এই যে, আর বাইরের ওয়েদার তো কখনো বৃষ্টি পড়ছে আবার কখনো রোদ উঠছে, এরকম একটা সুন্দর একটা ওয়েদার। তো এই ওয়েদারের মধ্যেই আমি যাচ্ছি পিকনিক করতে। আর কোথায় পিকনিক করতে যাচ্ছি, খাবার দাবার প্যাক করে নিয়েছি, তিতলির ভাত, ডাল আর হচ্ছে ব্যাট পাঁপড়, যেটা গুল্লু তিতলির ভীষণ ফেভারিট। আর গুল্লু তিতলির ডাল আর ব্যাট পাঁপড় হলে আর কিছুই লাগে না। তো চলো পিকনিক করতে কোথায় যাচ্ছি আর কী কী কাজ করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। সব অফ করে দিলাম লাইট। মরা মুরগি দেয়,
ওরা মুরগির চালটার তো দাম আছে একটা।
আরে সমানে ফ্লেক্স করে দেখা। ও আমরা তো পার হয়ে গেলাম। এই পেপার পাল্লায় পড়লে আধ ঘন্টা খাওয়া টাইমটা।
তবে এখন নিয়ম হয়েছে যে এই গেট যতক্ষণ না পড়বে ততক্ষণ গাড়ি ট্রেন সিগন্যাল পাবে না।
হ্যাঁ, ও তো সে তো আরো বিপজ্জনক, গাড়ি যেতেই থাকবে যেতেই থাকবে।
না, সে তো গেটম্যান বন্ধ করবে, লোক আছে।
জানতিস? দাদির কত হাইট?
তোর কত?
পাঁচ চার
আচ্ছা আচ্ছা,
তিন। আমি বুঝি না আমার হাইট। একজন বলে ওনার পাঁচ তিন, উল্টে আমার দিয়ে ছোট পেয়ে যায়।
তা আমি তো বুঝি, তুই বুঝিস না তাও।
একজন মানে পাঁচ ছয় এইটুকুনি লম্বা।
ঠিক আছে, আমি বেটে হলেও আমার হাইটটা বুঝি, তুই তো বুঝিসই না।
আর দময়ন্তীর তাহলে পাঁচ ফুট কি করবো? আমার তো অত ছোট না তো।
হুম হুম। পেছনে এই যে গাইড নিয়ে চলে এসেছি ব্যাংকে। গার্ড লাগে সবসময়, এত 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 টাকা গার্ড নিয়ে চলাফেরা করতে হয় আমাকে। বাপরে বাপ। আয়, তাতে স্কুলটা আবার কবে যাবি? হয়ে গেছে কাজ, এই যে বেরিয়ে যাচ্ছি লম্বুকর্ণদের, লম্বুকর্ণদের নিয়ে। এই যে গার্ড নিয়ে আসতে হয়, যখনই তোমরা কেউ ব্যাংকে যাবে এরকম সিকিউরিটি গার্ড নিয়ে আসবে। আর ওয়েদারের অবস্থা দেখো আজকে, কত সুন্দর একটা ওয়েদার আজকে, পুটুস পুটুস। চলো কাকু ওইদিকে দাঁড়িয়েছে, দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আসতে পার রাস্তায় বেরোতে পারিনি, আর খাতা খুলে দিয়েছে খাবারের। এখনই এই সবে ব্রেকফাস্ট করে এসছে। দেখো যাচ্ছে আবার হাত ধরে, আবার আরেকটা আগে যাচ্ছে, আরেকটা আবার পরে যাচ্ছে। এদের নিয়ে রাস্তায় বেরোতেই আমার ইচ্ছে করে না, ছোটোর থেকে একই অবস্থা চলছে।
তুমি তোমারও তো ছোট থেকে একই অবস্থা।
চলো গেল মঞ্জনিসে। কত কি নেবে তুই? কি নিবি?
চিকেন পানির
দুজনেই?
আমার জন্য তুই কি নিবি?
আর তুই কি নিবি? কি হাত দেখায়?
জানি জানি।
জঙ্গলি স্যান্ডউইচ, নিজেও জঙ্গলি।
ফোনটা দাও না, একটা কোল্ড ড্রিঙ্ক খেয়ে অনেকদিন
দাদা জল আছে নাকি?
দশ কত দশ
দু লিটার? হ্যাঁ দিয়ে দিন একটা।
কোল্ড ড্রিঙ্ক আছে নাকি দেখ না, একটা পেপসি, পেপসি না অনেকদিন খেলাম।
হ্যাঁ পেপসি, পেপসি আছে?
আছে পেপসি নেই তো আমাদের কোক আছে।
তাহলে কোক আছে, নিবি?
থামস আপ আর কোক।
সম্ভব।
নিয়ে নে।
আমি তো কেক খাই, তবুও একটু কিছু দশ দু লিটার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেন?
হ্যাঁ।
আমার একটা চকো চিপ দিও না, সেম কথা চকো চিপ।
কেকটা দেখো কত সুন্দর। এই কেকটা নেবো তোর বার্থডেতে। গরু আছে, কুমির আছে,
কি আমি তো I did not see that.
হাঁস আছে, পাহাড় আছে, সব আছে।
ও
দেখেছিস?
না
দেখি আছে নাকি তোর ভোলা মাছ? আর একটু এগোন। নেই কাতলা মাছ না নেই। চলো খুঁজছিলাম টিকলির ভোলা মাছ।
এই বাজার থেকে বাজার করতেন নাকি?
হ্যাঁ এই তো আমার ফ্ল্যাট, আপনার ডান দিকে।
জানি, আমি এসেছি তো। এখন তো রেন্টে দিয়েছে।
হ্যাঁ ভাড়া দিয়েছি।
হ্যাঁ, ফালতু ফেলে রেখে লাভ কি আছে?
বল দেখ না, যাও বলে দেখতে
যেও না, পয়সা নষ্ট হবে।
তুমি গেছো?
হ্যাঁ,
কি সিনেমা?
কল্কি, এটা ফার্স্ট পার্ট, শ্রীকৃষ্ণর কল্কি অবতার।
ও ভালো হয়নি?
না, শুধু স্পেশাল এফেক্ট, শুধু স্পেশাল এফেক্ট।
ও ও
অমিতাভ বচ্চনের রোলটা ভালো হয়েছে, শাশ্বতও খুব ভালো করেছে, কিন্তু যে মেন অ্যাক্টার প্রভাস ফাটাতে পারে, ওই বায়ু বাহুবলীর নায়কটা।
হ্যাঁ হ্যাঁ।
ওটা সাউথে।
মা, আরে এক্সরসিজম দেখলে না আমার পুরো মানে ব- মরে যেতাম। আমি ছোটবেলায় মনে আছে একটা জিনিস ভয় পেতাম, লাইট অন করতে পারতাম কয়েক বছর ধরে। ওই এমিলি রোজ বলে একটা মেয়েকে ছজন পজেস করেছিল, তার মধ্যে অ্যাডলফ হিটলার ছিল, তারপরে এই একটা লুসিফারকে জানো কই, ক্যাথলিক অ্যান্ড ক্রিশ্চিয়ানিটিতে লুসিফার, ওই লুসিফার সবাই ওকে পজেস করেছিল।
হ্যাঁ। হুম হুম
তাও ভাবতে পারছো কতজন মিলে পজেস করেছে। এক্সরসিজম কি Catholicism, whatever, I don't know, Catholic whatever, যাই হোক, ক্রিশ্চিয়ানিটিতে ওই একটা জিনিস করায় এক্সরসিজম, যেখানে মন্ত্র মন্ত্র পড়ে এন্ড হোলি ওয়াটার ইয়ে করে, ইয়ে ইয়ের জন্যে আহ, কেন বলে ভূতটাকে, সো ওই আত্মাগুলোকে বের করার জন্য বলে।
হুম হুম হুম
এরা অনেকে মরে যায় এটা করার সময়।
হুম। ও,
আর সবাইকে একটা কি ঋণ ঋণ
সেটা নিয়ে সিনেমা।
ওটা নিয়ে যেটা ছোটবেলায় ভয় পেতাম ওটার আসলটা, ওটা
তোমরা ফ্র্যাঙ্কেনস্টাইন দেখেছো?
ও ও
ক্লিপসও আছে একটা ঋণ রিসোর্স নাকি একটা হয়।
ফ্র্যাঙ্কেনস্টাইন বইটা পারলে একবার দেখে নিও। ফ্র্যাঙ্কেনস্টাইন একটা মানুষের, একটা মরা মানুষের মাথায় একটা ঘেলু প্রতিস্থাপন হলো। অনেক পুরনো, এটা অনেক পুরনো গল্প। আর তখনই একটা বাজ পড়বে, ওই বাজে মানুষটা একটা কিম্ভূত কিমাকার হয়ে, মানে ইয়ে গল্প আর কি, কল্পবিজ্ঞান। এই রাস্তাটা করেছো চাবুক রাস্তা।
হ্যাঁ।
এমনি অশোকনগরের রাস্তাঘাট খুব ভালো।
ও কেমন কেমন মশা।
থার্ড
হুম, মেরে ফেল।
পিক আপ বেশি তোলার দরকার নেই, আস্তে আস্তে চলো, তুমি তোমার ড্রাইভিংটা দেখো। হ্যাঁ যাও যাও যাও।
এখন চলে এসেছি আমরা গোলবাজারে। আর এই দেখো সিগনেচার আমাদের গোলবাজারে। চলে এসেছি গোলবাজারে। আর তিতলি চলে এসছে এই যে জিনিসপত্র কিনতে পবিত্রতার দোকানে। নে মা বল, কটা নিবি? এটা কত গো?
দশ টাকা।
দাও দুটো দাও, আর সেফটি পিনের পাতা দাও। কোনটা নাও
দুটো আছে, হ্যাঁ, এই দুটো।
নাও, নে, আর এই দুটো দিও। চলো
আমি ভাবছি বেটে মহিলাটা কোথায়?
নিলাম আম,
নাকি ঘুরে যেতে হবে। মা তারা চপ সেন্টার, বাবা লোকনাথ চপ সেন্টার এইসব হয় শুনেছি, এসবি এন্টারপ্রাইজ।
নামলাম গাছ দেখে। আর এই হচ্ছে বাণীপীঠ স্কুল। দেখি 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 স্নেক। ও দা, এই তো কিছুই তো নেই। খুঁজতে এসেছিলাম পিস লিলি, নেই। পিস লিলি নেই না? আছে?
এই যে
ও এ তো ছোট একদম।
এটা বড় হয়ে যাবে, একশো টাকা।
হুম, কত এ? এ বড় না হয়ে যদি আবার মরে যায় আমি সেটাই পাচ্ছি।
না না, কেন মরবে, তাহলে তো আমার কাছে মরে যেত।
হ্যাঁ,
হুম, এটা নেন ভালো হবে। এই যে যে আছে,
এটা কেমন হয়?
যে যে
ওটা ব্যালকনিতে হবে না, বড় হবে তো অনেক।
এটা বেডরুম, এটা বড় হবে না, এটা বেডরুমে রাখবেন, বেডরুমে, বেডরুমে।
হ্যাঁ, কোথায়? বেডরুমে?
হ্যাঁ, পুরো এখন না, ছ মাস পরে টব চেঞ্জ করে দেবেন, পুরো ঝাঁকড়া হয়ে যাবে। আর না, যে যে আপনি দেখেন অনলাইনে,
এটা কি ফুল হবে নাকি? না না, যে যে দেখিনি।
এটা বীরকিন, বীরকিন, এটা দেড়শো টাকা দাম। এর পাতাটা সাদা সাদা স্পট দাগ হবে, এরকম চওড়া পাতা হবে।
আর এটা এটা কত?
এটা অ্যাডেনিয়াম দেড়শো টাকা।
হ্যাঁ, একটা দিন আর একটা পিস লিলি দিন, এই দুটো দিন আমাকে। আর এই এইটা কি গাছ? এটা এটা হ্যাঁ,
এটা ইনডোর।
এরমই বড় হবে না, লতানো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেবো। না না, এটা আপনার ব্যালকনিতে রাখতে পারবেন। হুম,
আচ্ছা, ওই দুটোই দিয়ে দেন আপাতত। আর এই মানি প্ল্যান্টটা কত? এই সাদা এটা, এটা মানি প্ল্যান্ট তো?
কোনটা? হ্যাঁ, এগুলো বেচছি আড়াইশো, আপনি দুশো দেড়শো টাকা দেবেন।
কত এটা? বাবা, না না একশো।
এই একটা, এই যে যেটা যদি এত বড় হতো, এই যে যেটার দাম ছিল ছশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এ অক্সিজেন দেয়, এগুলো বেডরুমে রাখতে হয়।
আচ্ছা
যাদের একটু বয়স হয়ে গেছে, একটু হাড়ের সমস্যা আছে, এগুলো বেডরুমে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আর আমরা চলে এসেছি এখন বাড়িতে। কি দেখায় এরা? চলো। চুকা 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 চুকা।
রয়েছি কিভাবে শুয়া শুয়ে রয়েছি শোনা, এই খাইয়া দিয়ে শুইলাম।
খাওয়াও হয়ে গেছে। বাবা, এই নাও আম খাবা?
কি কাম নিয়েছিস কি করতে আবার তুই?
তো চলে এসেছি এই যে বাড়িতে, আর ওদিকে গুল্লু তিতলি গেছে, বেরিয়ে যাবো এক্ষুনি, থাকবো না। একবার দেখা করে গেলাম, একবার ভেবেছিলাম যে বেরিয়েই যাই, তারপর ভাবলাম যে অশোকনগরে আসলাম আর আসবো না, ওই জন্য একটু দেখা করে গেলাম। আর গুল্লু তিতলি পেয়ে গেছে কার্তিক দাকে, গুল্লু তিতলি গেছে কার্তিক দার ফুচকা খেতে। কত গাছ আমাদের বাড়িতে, আমাদের সামনে বাড়িটা হচ্ছে, তো ওরা এই যে গাছগুলো রেখে গেছে। এইদিকে এইদিকে আমি সেই একটা এরকম বনসাই নিয়ে গেছি, আমাকে একটা দিয়েছে। ওই যে গুল্লু তিতলি ওখানে গেছে ফুচকা খেতে হয়েছে।
ওই সবজি অনেক মতো দেখতে।
কাকিমা পড়ায়।
তারপর
আরে ছোট বাটি দাও না।
ছোট বাটি দেবো কি, আমার বাটি নাই, সবই তো মাজবো না একটা বাসন
এসছিলাম তো খাবার দাবার নিয়ে এখানে, যে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তবে যাবো, কিন্তু যা ওয়েদারের অবস্থা, একবার বিছানা নিলে আর উঠতে পারবো না। ওই জন্যই মাকে মাছ দিয়ে চলে গেলাম।
এই চল চল
করে সব।
চল।
কথা বলো
কি ভিতরে যাবি?
হ্যাঁ করলাম,
লেটুস পাতা চেনো?
লেটুস পাতা, হ্যাঁ আমি চিনি তো মনে হয় যেন।
লেটুস পাতা চিকেন খালি বয়েল করে।
হুম, সেটা খাবো।
চলো চলো চলে যাচ্ছি এখন। চল, কি ব্যাপার, চলে যাচ্ছি, দেখা হলো নি। এই তো আসলাম। আসছো কেন বৃষ্টির মধ্যে? বাবা এখন ছাতার দাম সাড়ে পাঁচশো টাকা করে ছাতা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা হয় না ভালো, সেটা কেসি পালের হয় না।
এই তো মহেন্দ্র দত্ত ছাতা কিনেছি সাড়ে পাঁচশো টাকা করে।
হ্যাঁ
চলো দেখো মা, মা দেখে যাও। ও মা, পার্থ এসে গেছিল না বিষ্ণুপুর নিয়ে, দেখে যাও।
ওরে বাবা রে, উল্টে রে।
এই দেখো।
হ্যাঁ ভালো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দ থেকো।